কালো গায়ে দুধ দেবো, দুধ খাবার পাঠিয়ে দেবো। নতুন নতুন পালাগুলো নতুন বেঁধেছি, উলি পালে নাইতে নেমেছি, দুই গোটলা ফেটে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে। দাদা হাতে কলম দিল তুলে মেরেছে। উফ, ভাত ভাত ডলে নিয়ে গেছি। উফ উফ, ভাত ডলে নিয়ে গেছি। উফ, ভাত ডলে নিয়ে গেছি। উফ, ভাত ডলে নিয়ে গেছি। হাতে হাতে তারা বাটি বাড়ি দি তারা খালা দুটো তারা হাতে হাতে। আরে হাতে এ আয় ভাড়া নিয়ে এ গেল বাল মাসে টানা দিকে ফুটন আছে। আম পাতা ডোরা ডোরা, মাই যাবো তুই গোড়া, ওরে বাবু ছড়ে দাঁড়া, হাতি আমার পাগলা ঘোড়া। নতুন নতুন পালাগুলো ঠোঁটন বেজেছে, আমি ঠোঁটন বেজেছি, ওই পারে নেমেছি, তুই কতলা ফেটে উঠেছি। কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে। দাদা হাতে কলম দিল, উফ, ভাত দোলে নিয়ে গেছি। আর পেরা ফুল তুলে যায়, ফুলে কলা মামা বাড়ি যায়। আমাদের ছোট নদী তলে বাঁকে বাঁকে, বৈশাখ মাটিটা হাঁটু জল থাকে, হাঁটু জল থাকে, পায় যায় গুরু পায় যায়, তুই থাকে উঁচুটার হাঁটু জল থাকে, হাঁটু জল থাকে। ছোট নদী তলে বাঁকে বাঁকে, বৈশাখ মাটিটার হাঁটু জল থাকে, হাঁটু জল থাকে। নদী ছোট নদী তলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসিটার হাঁটু জল থাকে, পায়ে যায় গুলো পায়ে যায়, তুই থাকে উঁচুটার হাঁটু জল থাকে। ই, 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 ই।
কেমন খেতে, কেমন খেতে, কেমন?
ভালো না? বাবা, আর ওই যে ভোর হলো দোর খোলো, ওটা বল। ওই যে
দোর খোলো খবনি ওঠো রে, ওইটাকে ভুল কপে তুতলে, তুলি পাল তুলি পাল ওই চললো হাঁটু।
এইবার এইবার খুকু চোখ খুললো, আলসে নয় সে ওঠে রোজ সকালে।
হাঁটু কোথায় হাঁটু হায় বাবা দিকে যা, দুটো চাপ দিকে যা।
রোজ তাই। হ্যাঁ, বাবুরাম সাপুড়ে, হ্যাঁ।
কোথায় যাও বাপুরে?
হ্যাঁ।
হায় বাবা দিকে যা, দুটো সাপ দিকে যা।
হ্যাঁ। হ্যাঁ, সকালে উঠিয়া।
সকালে হতে আমি আমি মনে বলে বলি সারাদিন আমি যেন ভালোই চলি, হাতে কালে ধনত মোরগুলো দুধে আমি যেন ঠিক কাজ করলে ভালো মনে।
হ্যাঁ।